I mean মাদারকে, সেই মাদারকে আপনার মধ্যে আমি দেখিতে পাইব। আপনি আমার মা, I mean you are my mother, you are the mother of Bengal. আপনি বাংলার মা আছেন। Please take my respectful salute. আপনি আমার প্রণাম নিন মাদার।
ওঠো বাবা, ওঠো। তুমি যখন আমাকে মা বলে ডাকলে, আমার একটা ইচ্ছে পূর্ণ করে দেবে বাবা?
Yes mother, course. আপনার একটা ইচ্ছা কেন পূরণ করবে না? অফকোর্স করিয়া দিবে। বলুন, আপনার কি উইশ আছে?
আমাদের দেশের মেয়েদের বিদ্যা শিক্ষার বড় অভাব, তুমি যদি তাদের জন্য একটা স্কুল তৈরি করে দাও বাবা।
হ্যাঁ, অফকোর্স, অবশ্যই দিবে। বাট why only school? এখানে স্কুল হইবে, কলেজ হইবে, হসপিটাল হইবে, রাস্তাঘাট হইবে, উইডোদের জন্য উইডো হোম, I mean বিধবা আবাস भी হইবে। और कुछ মাদার?
না বাবা, এইটুকু করতে পারলে ঠাকুর তোমাকে মঙ্গল করবে।
<laughs> ঠাকুর মঙ্গল করবেন কি না করবেন তা আমি বলিতে পারিল না, বাট এ কাম করিয়া দিতে পারিলে আমার মাদার মেরি, ফাদার যিশু অ্যান্ড এই বাংলার মা, I mean the mother of Bengal, আপনি খুশি হইবেন, এ আমি হলফ করিয়া বলিয়া দিতে পারি। বলুন মাদার, और कुछ?
না বাবা, এইটুকু হলেই ঠাকুর তোমাকে মঙ্গল করবে।
নো নো নো, ঠাকুর তো মঙ্গল করিবেনই, বাট আপনি যে খুশি হইবেন সে আমি হলফ করিয়া বলিয়া দিতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ সাহেব বাবা, তোমার মতন উপযুক্ত সন্তানের মা হতে পেরে আজ আমি ধন্য। বড়কর্তা, তুমি আমার সাহেব ছেলের সঙ্গে কথা বলো, আমি তোমাদের জন্য ফলাহারের ব্যবস্থা করি।
Yes, my great mother, you may go now. I am very hungry now. আপনি কিছু ফলাহারের ব্যবস্থা করুন। গুরুচাঁদ বাবু, নমস্কার গুরুচাঁদ বাবু। আমি এ দেশে আসিয়া আপনার এবং আপনার পিতা, I mean great Harichand ঠেগরের গুণমানের কথা বহুত বহুত শুনিল।
ধন্যবাদ সাহেব, চলুন আমরা বসে কথা বলি।
No, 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 no. I don't like. I don't like. আমি বসিতে ভালোবাসিল না, আমি কাম করিতে ভালোবাসি। কাম করিয়া বলুন, আপনার জন্য আমি কি কাম করিতে পারি?
সাহেব, ব্যক্তিগতভাবে আমার নিজের জন্য বা আমার পরিবারের জন্য আপনাকে আমি কিছুই করতে বলবো না।
হ্যাঁ।
আপনি যা করবেন আমার এই শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত, আমার এই অচ্ছুত জনজাতির মানুষের জন্যই করবেন।
হ্যাঁ, বেশ বেশ, তাহাই বলুন, তাহাই বলুন। আপনাদের এইরকম মানুষের জন্য কাম করিতে আমার mission ready to work something for this people করিতে একদম তৈয়ার হইয়া রহিল।
তাহলে শুনুন সাহেব, আমাদের এই ওরাকান্দি গ্রামের আশেপাশে জল জঙ্গলে ঘেরা আরো অনেক গ্রাম আছে সাহেব, কিন্তু এখানে আমাদের ছেলে মেয়েদের পড়াশুনো করার কোনো সুব্যবস্থা নেই।
ও মাই গড!
আর রাস্তাঘাটের অভাবে দূরের স্কুলে গিয়ে আমাদের ছেলে মেয়েদের পড়াশুনো করা সম্ভব হয় না। সাহেব, এখানকার মানুষদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, আছে শুধু অত্যাচারী জমিদার আর ব্রাহ্মণ্যবাদী সমাজপতিদের অমানবিক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। সাহেব, ওরা ভুলে গেছে, ওরা ভুলে গেছে সাহেব, এই পল্লী যদি জাগে, পল্লীর কৃষক সমাজ যদি জাগে, তবেই না জাগবে ভারত।
অলরাইট গুরুচাঁদ বাবু, আপনি একদম সঠিক কথা বলিল। একটা পল্লী জাগিয়া উঠিলে তাহলেই তো একটা কান্ট্রি জাগ্রত হইয়া উঠিবে। You are right, you are right.
সাহেব, আমার এই হতদরিদ্র মানুষদের কথা ভেবে ভেবে আমি ভুলে যাই আহার নিদ্রা, আমি ভুলে যাই বেঁচে থাকার মানে। চোখের জলে, চোখের জলে বুকের আগুন নেভানো ছাড়া কিছুই করার থাকে না আমার। আমি জানি না, আমি জানি না সাহেব, আরো কতদিন কতকাল এই দুঃখী মানুষদের কথা ভেবে ভেবে আমার চোখের জল ফেলতে হবে। আমি তা জানি না সাহেব।
I am very sorry, আমি খুব দুঃখিত। এতদিন পর আপনার সঙ্গে আমার সাক্ষাৎ, I mean meet হইল। আমি আপনার কথা শুনিয়া আমার চোখের জলের বাঁধ মানাতে পারিতেছি না। বাট ইংরেজ জাতি কাঁদিতে ভালোবাসিল না, কাম করিতে ভালোবাসিল। আমি কাম করিয়া এখানকার হতদরিদ্র মানুষদের সমস্ত দুঃখ দুর্দশা আমি বুঝাইয়া দিব। বাই বাই গুরুচাঁদ বাবু, আমি এদেশে আসিয়া শূদ্র বা চণ্ডাল জাতির নাম শুনিল। এসব জাতি কি করিয়া তৈয়ার হইল, কি করিয়া মানুষ চণ্ডাল হইয়া গেল, আমি ভাবিতে পারিল না। আপনি একটু আমাকে বুঝাইয়া বলুন।
তাহলে শুনুন সাহেব, তথাকথিত হিন্দু শাস্ত্র গ্রন্থে আছে, ব্রহ্মা নামক কোন এক পুরুষ দেবতার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, জানু থেকে বৈশ্য, আর পায়ের তলা থেকে সৃষ্টি হয়েছে শূদ্রদের। আর পায়ের তলা থেকে সৃষ্টি হয়েছে বলেই শূদ্ররা অচ্ছুত, অস্পৃশ্য, চণ্ডাল।
<laughs> এসব কথা যারা বলিল, যারা লিখিল, তারা মূর্খ আছে। মানুষের জন্মের আসল বিজ্ঞান ভিত্তিক কারণ তারা জানিল না। নারী পুরুষের মিলন ব্যতীত কখনো কোনো মানব সন্তানের জন্ম হইতে পারে না। একথা আমাদের পবিত্র
মঞ্চে দেন, মঞ্চে, মঞ্চে ওঠেন।
বাইবেলে স্পষ্ট করিয়া লিখিত আছে।
হ্যাঁ সাহেব, আপনি ঠিকই বলেছেন। ইসলাম ধর্মের সৃষ্টি তত্ত্বেও এই একই কথাই বলা আছে।
অলরাইট, একদম সঠিক কথা বলিয়াছেন। বাই the by Guruchand বাবু, এদেশে আসিয়া আমি আরো শুনিল আপনার পিতা, I mean great Harichand Tegar, great Harichand Tegar Matua ধর্ম নামে একটা নূতন ধর্ম তৈরি করিল। আচ্ছা গুরুচাঁদ বাবু, বর্তমানে আপনি তো সেই ধর্মে গুরুদেব আছেন, বাট আপনার পোশাক পরিচ্ছদ দেখিয়া, আপনার পোশাক পরিচ্ছদ দেখিয়া তাহা মনে হইতেছে না। তবু আপনি আমাকে একটু বুঝাইয়া বলুন, মতুয়া ধর্ম আসলে কি চিজ আছে?
তাহলে শুনুন সাহেব, খুব সংক্ষেপে, খুব সহজ করে এইভাবে বলা যায়, মানে এক কথায় এইভাবে বলা যায়, যারা মানবিক তারাই হলো মতুয়া।
হ্যাঁ।
অর্থাৎ যারা মানুষের মঙ্গলে, মানুষের কল্যাণে, মানুষের হিতার্থে, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদির উন্নয়ন কল্পে সদা সর্বদা উন্মাদ, সদা সর্বদা মাতোয়ারা, তারাই হলো মতুয়া। আমার বাবা মহাজ্ঞানী মহাজন পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মতুয়াদের হাতে বিজয়ের প্রতীক জয় ডঙ্কা, যুদ্ধ জয়ের তুর্য নিনাদ, ধ্বনির প্রতীক সিংহা আর বিপ্লবের প্রতীক লাল নিশান তুলে দিয়ে গেছেন। আর গলায় পরতে বলেছেন এই করঙ্গের মালা।
Karang, what is meant by karang?
নারিকেলের মালার তৈরি, নারিকেলের আচার তৈরি এই মালা।
নারকেল, I mean coconut.
এই মালা পরিধান করলে, এই মালা পরিধান করলে একজন মতুয়া বান্ধব, একজন মতুয়া ভাই, মতুয়া ভগ্নী আরেকজন মতুয়া ভাইকে অনায়াসে চিনে নিতে পারে।
হ্যাঁ।
সাহেব, এছাড়া আমার বাবা মতুয়াদের উদ্দেশ্যে দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন।
দ্বাদশ আজ্ঞা? What is this?
প্রধান প্রধান আজ্ঞা হল মাতা পিতাকে ভক্তি করা, সদা সত্য কথা বলা, পরনারীকে পরস্ত্রীকে মাতৃজ্ঞানে সম্মান করা, চরিত্র পবিত্র রাখা, ষড়রিপু দমন করা, সাধুর বেশ পরিধান না করা, হাতে কাম মুখে নাম নেওয়া, পরধর্মে সহিষ্ণু হওয়া ইত্যাদি।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। ইতনা সুন্দর সুন্দর কথা বলিল আপনার পিতা, I mean great Harichand Tagore, তাকে আমি বহুত বহুত স্যালুট করিল।
সাহেব, এছাড়া বাবা বলতেন, কোথায় ব্রাহ্মণ দেখো, কোথায় ব্রাহ্মণ দেখো, কোথায় বৈষ্ণব, স্বার্থবশে অর্থলোভী যত ভণ্ড সব, মন্ত্র তন্ত্র ভেদ ঝোলা সব ধাঁধাবাজি, পবিত্র চরিত্র রেখে হও কাজের কাজী।
হ্যাঁ,
দীক্ষা নাই করিবে না তীর্থ পর্যটন, মুক্তি স্পৃহা শূন্য নাই সাধন ভজন। মতুয়ার জীবনে তাই দেবদেবী কেহ নাই, নহে দেবদেবী পূজা, দীক্ষা শূন্য মহৎ তেজা, নাহি চিনে দেবদেবী ঘট পট কিংবা ছবি।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা। All right you are, all right the great Harichand Tagore, তিনি ঠিক কথা বলিয়াছেন। মন্ত্র তন্ত্র কুছ কুছ नहीं আছে। বাই the by Guruchand বাবু, আমি এ কোথাও শুনিল আপনার পিতা গ্রেট হরিচাঁদ টেগরের মতো আপনিও মন্ত্র তন্ত্র টুকটাক বহুত কুছ জানেন, যা দিয়া আপনি রোগীর চিকিৎসা, I mean treatment করিল। বলুন, এ কথা কি সত্যি আছে?
মিথ্যে কথা সাহেব, আপনি মিথ্যে শুনেছেন, আপনাকে মিথ্যে বলা হয়েছে, মিথ্যে বোঝানো হয়েছে। শুনুন সাহেব, মন্ত্র তন্ত্র তুক তাক আমি কিচ্ছু জানি না, এমনকি বিশ্বাসও করি না। আমার বাবা হরিচাঁদ ঠাকুর বলতেন, মন্ত্র তন্ত্র তুক তাক যাগ যজ্ঞ সব ভাউতাবাজি, ধাঁধাবাজি, অশিক্ষিত নিরীহ অচেতন মানুষকে শোষণ করার একটা ধর্মীয় কৌশল মাত্র।
না না গুরুচাঁদ বাবু, পাশ কাটাইয়া গেলে চলিবে না। তাহলে বলুন, কোন পদ্ধতিতে আপনি ট্রিটমেন্ট করিল?
তা দেশজ পদ্ধতি কিংবা কবিরাজি পদ্ধতি বলতে পারেন।
ও মাই গড।
যেমন ধরুন অম্ল, অজীর্ণ, পেট ব্যথা ইত্যাদি রোগে আমি বর্তমান কলা আর পুরনো তেঁতুল পেতলের পাত্রে নিয়ে ভালো করে জলে গুলে রোগীকে খাওয়াতে বলি।
হ্যাঁ, Banana.
সাহেব, এছাড়া শাকসবজি দিয়েও আমি নানা রোগের চিকিৎসাদি করে থাকি। সাহেব, আপনি আশ্চর্য হবেন না, আমি কোন কোন রোগীকে অবস্থা বিশেষে, মানে বিশেষ বিশেষ ক্ষেত্রে পান্তা ভাতও খেতে দিই সাহেব।
What?
পান্তা ভাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাত।
পান্তা ভাত? আচ্ছা গুরুচাঁদ বাবু, ওই পান্তা ভাত খাওয়াইলে রোগী কি বাঁচিয়া রহিল?
কেন বাজবে না? কেন বাজবে না সাহেব? তাহলে শুনুন, পান্তা ভাতের মধ্যে এক প্রকারের অ্যাসিড থাকে, আর সেই অ্যাসিড অনেক রোগ জীবাণু ধ্বংস করার ক্ষমতা পর্যন্ত রাখে।
অ্যান্টিঅক্সিডেন্ট।
আপনি একজন প্রখ্যাত ডাক্তার, ডাক্তার হিসেবে এই কথা নিশ্চয়ই আপনি মেনে নেবেন।
ইয়েস ইয়েস, মানিতেই হইবে। বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি নাইস। আপনি তো একটা মস্ত বড় doctor. I mean you are a great doctor. আপনি একজন মহান ডাক্তার भी আছে।
সাহেব, আপনি আমাকে মস্ত বড় ডাক্তার বললেন, তাহলে শুনুন সাহেব, আপনাকে আমি আমার চেয়েও বড় প্রখ্যাত একজন ডাক্তারের নাম বলছি।
হ্যাঁ, কে সে?
সেই ডাক্তারের নাম হলো মহাজ্ঞানী মহাজন পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর।
I mean your father.
কেননা বাবা বলতেন, এক নারী ব্রহ্মচারী মিথ্যা নাহি কবে, পর দুঃখে দুঃখী সদা সচ্চরিত্র রবে, পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে।
Oh my God.
অর্থাৎ একজন
হ্যাঁ,
নারী যদি একজন পুরুষ নিয়ে সংসার করে, সংসার ধর্ম পালন করে, তাহলে তারা একদিন পূত পবিত্র আদর্শ ব্রহ্মচারী হয়ে ওঠে।
ওকে।
তাদের মধ্যে কখনো কোনো প্রকারে কোনো ছোঁয়াচে ব্যাধি, মানে গোপন ব্যাধি, যৌন ব্যাধি স্পর্শ করতে পারে না। এই সুবাদে আমার বাবা হরিচাঁদ ঠাকুর একজন প্রখ্যাত ডাক্তার ছিলেন। আরো শুনুন সাহেব, আমার বাবা আমার মতো ভক্ত বান্ধবদের বলে গেছেন, সকাল সন্ধে দুই বাহু তুলে জয় হরিবল বলে মাতাম করতে, হরিকীর্তন করতে। সাহেব, এই মাতাম এবং হরিকীর্তন এই দুটির মধ্যে বিজ্ঞান ও আধ্যাত্মবাদ দুই লুকিয়ে আছে সাহেব।
দুই লুকিয়ে আছে।
Hari Kirtan and Matam, ये दोनों का अंदर সায়েন্স ভেরি মাচ ইন্টারেস্টিং। আচ্ছা গুরুচাঁদ বাবু, আমাকে একটু আর একটু এক্সপ্লেইন করিয়া বুঝাইয়া বলুন।
তাহলে শুনুন সাহেব, হরিবল হরিবল, এই হরিবল শব্দটির এক প্রকার আক্ষরিক অর্থ হল হরি, হরি একমাত্র বল,
Only on the super power.
Hari একমাত্র শক্তি, অপার অনন্ত অসীম অনাদি শক্তি।
Oh my God.
এই হরিনাম উচ্চারণ করে সংসারে থাকা, সংসারের ক্রিয়াকর্মাদি করা, সন্তান সন্ততি লালন পালন করা, এর মানে হলো সংসারের কল্যাণ করা, মঙ্গল করা, সংসারের ত্রাণ করা। যেই ত্রাণ কাজটি আপনি সুদূর অস্ট্রেলিয়া থেকে এই ভারতবর্ষে এসে সদা সর্বদা করে চলছেন।
আমি ভি ত্রাণ কর্ম করিয়া চলিল
হ্যাঁ সাহেব,
তাহা আমি বুঝিতে পারিল না। এখন আপনি আরেকটু আমাকে ভালো করিয়া বুঝাইয়া বলুন।
বেশ, তাহলে শুনুন সাহেব, হরিবল, এই হরিবল শব্দটি উচ্চারণের সঙ্গে সঙ্গে বাইরে থেকে একটি কম্পন ওঠে, কম্পন, কম্পন, স্নায়বীয় গতি সেই কম্পনকে ধীরে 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 পৌঁছে দেয় মনের কাছে।
হ্যাঁ,
চলতে থাকে মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া। আপনাদের বিজ্ঞানের ভাষায়, মানে পদার্থ বিজ্ঞানের ভাষায় যাকে বলে ইথারের তরঙ্গ, ইথারের ঢেউ।
Wave of ether, wave of ether.
কিছু বুঝলেন সাহেব?
Yes, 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 আমি থিওরি হিসাবে সব কিছু বুঝিতে পারিল, বাট এখন আপনি আমাকে একটু প্র্যাকটিক্যাল করাইয়া বুঝাইয়া দিন।
বেশ সাহেব, আপনার মাথায় হাত রেখে এই মুহূর্তে এক্ষুনি আমি হরিবল হরিবল বলবো, আপনি আমার সঙ্গে বার কয়েক উচ্চারণ করবেন, দেখবেন আপনি একেবারে হাতে হাতে ফল পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ আসুন, হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ বলুন, আপনি বলুন হরিবল
Oh my God, yes, yes, হ্যাঁ হ্যাঁ। হরি বল, হরি বল, হরি
হরিবল হরিবল হরিবল
হরি বল, হরি বল, হরি বল, হরি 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 বল, হরি
হরিবল হরিবল হরিবল। এইভাবে এইভাবে অবিরত নাম ও প্রণামের ফলে নামের ভেতর দিয়ে নামের প্রতি গভীর শ্রদ্ধা ভক্তিতে আপনার অন্তরাত্মা বিগলিত হয়েছে। এই মুহূর্তে আপনি অনল অনিলে চিরনাভ নীলে ক্ষিতি অব তেজ মরুত সর্বভূতে একসঙ্গে এক অঙ্গে আপনার মাতা মেরি, পিতা যিশু আর হরিচাঁদ ঠাকুরকে আপনার অন্তরের অন্তঃস্থলে আপনি উপলব্ধি করছেন।
হরি বল। ইয়েস, ইয়েস, আমার মধ্যে কি একটা হইতেছে, আমি ধন্য হয়ে গেল, আমি বুঝিতে পারিল কি যেন আমার অঙ্গে হইতেছে। এই তো, এই তো, ইয়েস, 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 ওই তো মাদার ফাদার যিশু, প্রভু যিশু আর হরিচাঁদ ঠাকুর একসঙ্গে একসঙ্গে আমি দেখিতে পাইয়াছে।
দেখুন সাহেব, ওই তো ওই আপনার মাতা মেরি, পিতা যিশু আর হরিচাঁদ ঠাকুর আপনার সম্মুখে আবির্ভূত হয়েছে। ওই দেখুন, দেখুন সাহেব, দেখুন আপনার মাতা মেরি, পিতা যিশু আপনার
ওই তো আমি ধন্য হইয়া গেল, আমি ধন্য হইয়া গেল, আমি ধন্য হইয়া গেল, আমি হইয়া গেল, হইয়া গেল। হরি বল, হরি বল, হরি বল।